হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি। তো ডুয়ার্স আলিপুরদুয়ার জেলা থেকে আমি সোনালি তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে তো আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো দেখো, আমি এখানে আজকে একটা রেসিপি তৈরি করব। তো রেসিপিটা হচ্ছে লাউ মিষ্টি কুমড়োর ডাটা দিয়ে, সরি, এই সবে একদম দেখো পিঁপড়ে ধরেছে কত, কেটে নিয়ে আসলাম গাছ থেকে। ভেবেছিলাম কাটাটা তোমাদের সাথে শেয়ার করব, গাছটাও শেয়ার করব, একদম মাথা থেকে বেরিয়ে গেছে কেটে ফেলে। তো যাই হোক, নেক্সট বার তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো দেখো, আমি মুসুর ডাল দিয়ে আজকে মিষ্টি কুমড়োর ডাটা দিয়ে একটা রেসিপি করব, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর রেসিপিটা কিন্তু দারুণ, এই সবজিটা খেতে হ্যাভি টেস্ট লাগে। আমাদের বাড়িতে কিন্তু সবাই খুব খুব খুবই ভালোবাসে।
তো বন্ধুরা দেখো, আমি রেসিপিটা করার জন্য আমি এখানে 250 গ্রাম মুসুর ডাল ভালো করে ফ্রেশ করে ধুয়ে আর কড়াইতে গরম জল করে নিয়েছি। অলরেডি গরম জল হয়েও গেছে। এখন এখানে দিয়ে দিলাম আমি মুসুর ডালটা, যেটা আমি ধুয়ে রেখেছিলাম, আর তার সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচের মতন লবণ। আর এখানে দেখো আমি এখন 4-5টা মতো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মুসুর ডালটাকে আমি এখন সেদ্ধ করে নেব।
তো দেখো বন্ধুরা, এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলুকে লম্বা লম্বা করে কেটে তো আলুটাও এখানে সেদ্ধ করতে দিয়ে দিলাম।
তো তারপর দেখো বন্ধুরা, এখানে মুসুর ডালটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পারছো তোমরা। তার সঙ্গে আলুটাও কিন্তু দারুণ সেদ্ধ হয়েছে। তো এখন আমি এখানে দিয়ে দেব এই যে কুমড়োর ডাটাগুলো যে কেটে রেখেছি ভালো করে ফ্রেশ করে ধুয়ে, তো এটা এখন আমি ওই ডালের ওপরে দিয়ে দেব। ডালের সঙ্গে ভালো করে কুমড়োর ডাটা ভালো করে আবার সেদ্ধ করে নেব আমি। তো এখানে কিন্তু আমি আরও একটু সামান্য নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ডালের সঙ্গে মিক্সড করে তো আবার ঢাকা রেখে দেব কিছুক্ষণ 5 মিনিটের জন্য। আর বন্ধুরা, এটা তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো, হ্যাভি লাগে কিন্তু খেতে, খুবই টেস্টি ফুল একটা খাবার।
তো আর এই গরমে কিন্তু খুবই ভালো উপকার, কারণ একদমই তেল মশলা নেই। আর বাড়ির কুমড়োর ডাটা তোমরা বুঝতেই পারছো কতটা উপকার। তো দেখো এখানে ভালো করে মিক্স করে হালকা কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। আমি কিন্তু এখানে সামান্য পরিমাণে একটু হলুদও দিয়ে দিয়েছি। তো এখন খুব বেশি একটা সেদ্ধ করব না, কারণ একদম গলে গেলে একদমই ভালো লাগবে না। তো সেই জন্য দেখো
তো এরকম সেদ্ধ হয়েছে, এখন আমি এটাকে নামিয়ে নেব।
তো তারপর দেখো বন্ধুরা, এদিকে আমি ডালটাকে নামিয়ে নিয়ে তো কড়াইটা ভালো করে ধুয়ে বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, তেলও দিয়েছি। আর তেল দেওয়ার পর তেল কিন্তু গরম হয়ে এসেছে। তো এখন আমি এখানে দিয়ে দিলাম 4-5টা ছোট ছোট মতন শুকনো লঙ্কা ফোড়নে। আর এখানে আমি দেব থেতো করা 4-5টার মতন রসুন। তো এই দিয়েই ফোড়নটা হয়ে যাবে। দেখো ভালো করে থেতো করে নিয়েছি। তো ফোড়নটা এখন লাল লাল হয়ে এসেছে। এখন আমি এখানে দিয়ে দেব ওই সেদ্ধ করা মসুর ডাল আর কুমড়োর ডাটা আলু একসঙ্গে সেদ্ধ করে রেখেছি। তো এখন আমি এখানে দিয়ে দিলাম। তো ডালটা আমার হয়েও এসেছে দেখো, তো নামিয়ে নিলাম। তোমরা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো, খুবই ভালো লাগে খেতে। আর এই গরমের দিনে কিন্তু খুবই উপকারী একটা খাবার, একদমই তেল মশলা নেই। তো কেমন লাগলো আজকের এই রেসিপিটা তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর ভালো লাগলে একটা লাইক করে দিও প্লিজ, তোমরা লাইক করতে চাও না, প্লিজ লাইক করে দিও একটা। আর খুব ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো। নতুন বন্ধু যদি হয়ে থাকো আমার চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর পুরনো বন্ধুদের বলছি অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমার এই পাশে থাকার জন্য, আমার ভিডিও দেখার জন্য। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগের সঙ্গে। সবাইকে।